আজকে আমি আচার নিয়েছি, দেখেন কি সুন্দর কালার হয়েছে, দেখেন, দেখেন কি সুন্দর কালার হয়েছে। এটা আমি নিয়েছি মিষ্টি দিয়ে, মিষ্টি দিয়ে আচার নিয়েছি। আমি কিন্তু টক খেতে পারি না বলে আমি মিষ্টি দিয়ে আচারটা নিয়েছি। কি সুন্দর কালার হয়েছে দেখেন। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাকে একটা like, comment, share করবেন। আর আপনারা যদি সে আমের আচার নিতে না পারেন, আমার কাছে কমেন্ট করবেন। আমাকে কমেন্ট করলে আমি আপনাদেরকে কমেন্টে সব শিখিয়ে দেব। ভিডিওটাকে একটু like, comment, share করবেন, কিন্তু লাইক দিতে ভুলবেন না যেন। কি সুন্দর কালার হয়েছে দেখেন আমার আমের আচারটা। দেখেন, সরষার তেল দিয়ে নিয়েছি। সরষার তেলের আচারটা কিন্তু অনেক ভালো, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়। দেখেন, আচারটা আমি এখন নিয়েছি বলে একটা ফ্যানে দিলাম। এই যে দেখেন, এখানে আরেকটা নিয়েছি, এটাও মিষ্টি দিয়ে। আমি টক খেতে পারি না বলে আমি মিষ্টি দিয়ে নিই, সব আম আচার আমি মিষ্টি দিয়ে নিই। এখানে আরেকটা দেখেন, এটা নিয়েছি লাল মরিচের গুঁড়া দিয়ে, এখানেও মিষ্টি দিয়েছি, ওখানে মিষ্টি দিয়েছি। ঝাল একটা বেশি হয়েছে, অনেক স্বাদ হয়েছে, কিন্তু ঝাল বেশি হলো। দেখেন, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। এই তিনটা আচার আমি নিয়েছি, দুইটা কিন্তু নিয়ে খেয়ে ফেলছি, আরেকটা আজকে নিয়েছি।